দুই হাজার তেইশ সালের ইটালির নুল্লাবস্থা দেওয়া কি সম্পূর্ণরূপে শেষ? আর কোনো নুল্লাবস্থা কি ইস্যু করা হবে না? আপনাদেরকে একটা ধারণা দিব কোন কোন শহর থেকে আসলে আপনাদের এখন আর উচিত হবে না যে আর ওয়েট করা, যে এই সব শহর থেকে কৃষি ভিসায় নুল্লাবস্থা ওঠার চান্স অনেক কম, আপনারা না ওয়েট করাই আপনাদের জন্য ভালো। সেই শহরগুলোর নাম বলবো কিন্তু ভিডিও শেষে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। ভিএফএস গ্লোবাল গত কয়েকদিনে প্রচুর পরিমাণ ভিসা ইস্যু করছে, সেই ব্যাপারে একটু কথা বলবো। আর নুল্লাবস্থা কিন্তু রিভোকারে করা হচ্ছে, সেটা দুই হাজার তেইশ হোক চব্বিশ হোক এখন ইস্যু করা হচ্ছে, সেটাকে আবার রিজেক্ট করে দেওয়া হচ্ছে, সেই ব্যাপারে আপনাদের ধারণা দিব। সবার প্রথম কথা বলি, দুই হাজার তেইশ সালে যে নুল্লাবস্থাগুলা, এইটা কি সম্পূর্ণরূপে শেষ কিনা? না, আবারও বলি না, না, না। বড় বড় শহরে স্পন্সর এবং ডোমেস্টিকের আপনি বলতে পারেন ফিফটি টু সিক্সটি পার্সেন্ট নুল্লাবস্থা উঠছে, এর বেশি না। কিন্তু এগ্রিকালচারের একটা হিউজ অ্যামাউন্ট, আপনি যদি বলেন এইটটি পার্সেন্ট, হ্যাঁ এইটটি পার্সেন্ট প্লাস আপনার নুল্লাবস্থা উঠে গেছে। এবং যেই শহরগুলো, এই শহরগুলোর নাম আমি বলবো, সেখান থেকে কৃষি ভিসায় নুল্লাবস্থা ওঠার চান্স অনেক কম। এখন একটু কথা বলে নেই যে আপনার এখন কিন্তু ইটালিয়ান এম্বাসি, বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল একসাথে তারা কাজ করতেছে। গত কয়েকদিনে অনেক ভিসা তারা ইস্যু করেছে, অনেক ভিসা তারা রিজেক্ট করে দিছে এবং অ্যাপয়েন্টমেন্টে যে সুন্দর একটা সুবিধা তারা নিয়ে আসছে, যে জটটা লাগছিল, যেই একটা ভিসার যে জটটা লাগছিল, সেইটা তারা যে কোনোভাবে যে কোনো মূল্যে এটা সরায় ফেলতে চাচ্ছে। তার কারণ তাদের উপরে ইটালি থেকেই প্রেশার আসছে। এখন এই দূতাবাস এবং ভিএফএস একই সাথে কাজ করতেছে। আমরা আশা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব রিজেক্ট করা দরকার রিজেক্ট করে দেবে, ভিসা দেওয়া দরকার ভিসা দিয়ে দিবে এবং সুন্দরভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট যারাই পাবেন তারা খুবই কম সময়ের মধ্যে ভিসা নিয়ে আসতে পারবেন। তার কারণ তখন যাচাই বাছাই করেই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হচ্ছে, যে যাদের নুল্লাবস্থা অনলাইন করা আছে, যাদের নুল্লাবস্থা অরিজিনাল, শুধুমাত্র তারাই আবেদন করতে পারতেছেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স থাকবে আপনার মালিকের কাগজপত্র সব ঠিক থাকলে আপনার ভিসা হওয়ার। তো নিশ্চিন্ত মনে আপনারা এখন অ্যাপয়েন্টমেন্ট নেন। কিন্তু দুই হাজার তেইশ সালে যারা আবেদন করছিলেন তাদের উদ্দেশ্যে বলবো, যাদের অ্যাটলিস্ট সাত আট মাসের বেশি হয়ে গেছে, আপনার আপনার পাসপোর্ট ফেরত নিয়ে নিতে পারেন, কিন্তু আর ওয়েট করে না। আপনারা একটু বলতে পারেন যে অবস্থা কি, যে এক মাস দুই মাসের মধ্যে আপনার পাসপোর্টটা লাগবে, এই মর্মে কিন্তু আপনি একটা ইমেল করতে পারেন যে এক দুই মাসের মধ্যে যদি সম্ভব হয় আপনাদের পাসপোর্ট আপনারা ফেরত নিয়ে নিতে পারেন। তো এটা হলো ব্যাপার। আর নুল অবস্থা রিজেক্ট করে দিচ্ছে কিনা? জি ভাই, নুল অবস্থা রিজেক্ট করে দিচ্ছে। কে কিভাবে রিজেক্ট করে দিচ্ছে? এটা হলো কি, আপনার সবার প্রথমে তারা নুল অবস্থা ইস্যু করে ফেলছে, ইস্যু করার পরে তারা আবার কমিউনিকেশন পাঠায়। কিভাবে কমিউনিকেশন পাঠায়? মালিকের পেকে গেলে উপরেই আপনার একটা অপশন থাকে কমিউনিকেশন, সেইখানে গেলে তারা একটা মেইল পাঠায় যে আপনার আলেজ্যটা আপনি একটু আপডেট করে দেন, অথবা আপনার দূর সার্টিফিকেটে কিছু প্রবলেম আছে, বা এই জিনিসগুলো কোনো না কোনোভাবে আপনার আপডেট করে দেওয়া লাগে, অর্থাৎ আপনার বাসায় এখানে ইটালি এসে আপনি কই থাকবেন সেই জিনিসগুলো একটু সঠিকভাবে দিতে বলে। যে আপনি একটা বাসার ঠিকানা দিচ্ছেন, সেখানে অলরেডি চারজন থাকতেছে, ষাট স্কোয়ার মিটার, আমরা জানি যে পনেরো স্কোয়ার মিটার লাগে হলো একজন মানুষের থাকার জন্য, তো আপনি এটা একটু অন্য কোনো আলেজ্য দিয়ে দেন বা কোনো না কোনোভাবে। তো এইটা এখান থেকে সম্ভব, আলেজ্য কিনতে পাওয়া যায়, অন্যের আলোচ্য দেওয়া যায়, পরিচিত মাধ্যমে, এটা নিয়ে আপনাদের টেনশনের ব্যাপার না। মালিক যদি অরিজিনাল হয়, মালিকের অন্যান্য কাগজপত্র ঠিক থাকে, তাহলে সে এগুলা ব্যবস্থা করে দিতে পারবে, উকিল ব্যবস্থা করে দিতে পারবে। আপনার নুল অবস্থা যদি ওঠে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি বিশ্বাস করেন মানে এইটটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আপনার যদি নুল অবস্থা উঠে যায় সেটা রিজেক্ট হয় না। একেবারে লাস্টে যে ওই ফাইভ টু টেন পার্সেন্ট এগুলো কিন্তু আপনার হয়তো বা রিজেক্ট হয়, যদি আপনার দেখা যায় যে মালিকই জানে না কিন্তু আপনার নামে আবেদন করা হয়েছে, মালিকের সব কিছু ঠিক আছে কিন্তু নর্মাল একটা আলেজ্য দিয়ে আপনার নামে আবেদন করা হয়েছে, যখন তখন যদি মালিকের পেকে মেইল করা হয় তখন কিন্তু আর মালিক রিপ্লাই দেয় না বা মালিক নিতে চায় না। তার কারণ হলো মালিক তো আপনার জন্য আবেদন করে না, এটা হলো যারা রিসিট ব্যবসায়ী শুধু মালিকের ডিটেলস দিয়ে আপনার নামে আবেদন করে এরকম ধরেন আরো দশ পনেরো জনের কাছ থেকে শুধু রিসিটটা দিয়ে আপনাদের কাছে পঞ্চাশ ষাট হাজার টাকা হাতায় নিছে, এদের মূল্যাবস্থাগুলো রিজেক্ট করে দেওয়া হবে ওঠার পরেও। তো এই একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, সব সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যেই নুল্লাবস্থা পাবেন তখন বলবেন যে স্টেপ মেসি, ওই স্ট্যাটাসটা আপনাদেরকে একটা ছবি তুলে পাঠানোর জন্য, যে আপনার নাম সহ আপনার কত তারিখে এটা যে স্টেপ মেসিতে গেছে, অর্থাৎ ফরেন মিনিস্ট্রিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার একটা ছবি তুলে বা ভিডিও করে বা অনলাইনে আপনাকে ভিডিও কলে রেখে দেখাইতে বলবেন, তাহলেই আপনি শিওর হয়ে যাবেন যে না, আপনার নুল অবস্থাটা সঠিকভাবে উঠছে। এখন আমি শহরগুলোর নাম এক নাগারে আমি পড়ে যাচ্ছি, আপনারা দয়া করে বুঝবেন। দেখেন কেন এই শহরগুলো থেকে, এইটা হইলো পুরো আমার ব্যক্তিগত মতামত। এই সব শহরে আপনার কোঠা খুবই কম ছিল এবং এই পর্যন্ত টুকটাক, তার কারণ সরকার নিজেই বলছে এগ্রিকালচারের যত তাড়াতাড়ি সম্ভব এগ্রিকালচার এবং ট্যুরিস্টিকের ক্ষেত্রে যেহেতু সিজন চলে আসছে, তারা নুল্লাবস্থা ইস্যু করে দিছে, অর্থাৎ ইটালিতে কাজের যে পারমিশন সেটা তারা ইস্যু করে দিছে, আপনারা ভিসা নিয়ে যাতে আসতে পারেন। তো এই সব শহরে আপনার কোঠা তুলনামূলক অনেক কম ছিল এবং এই শহর থেকে আপনারা আপনাদের যদি আবেদন হয়ে থাকে এখন পর্যন্ত নুল্লাবস্থা ওঠে নাই, সেটা ভালো সময় হোক খারাপ সময় হোক, দুই মিনিট হোক আর দশ মিনিট হোক আর পঞ্চাশ মিনিট হোক, আপনাদের এখন ওয়েট করা আমি মনে করি না যে ঠিক হবে। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এই সব শহর থেকে আর কৃষিকাজের জন্য নুল্লাবস্থা উঠবে না। আমি এখন কথাগুলো শহরগুলোর নাম বলি। সবার প্রথম হলো আভেলিনো। এটা হলো অনেক পরিচিত নাম, কিন্তু আভেলিনোর আন্ডারে অনেকগুলো সেডে আছে, সেডে মানে রিজিয়ন আছে। তার একটা সেডে হলো বেনেভেন্তো। বেনেভেন্তো থেকে কাগজ না ওঠার চান্স অনেক বেশি। তাছাড়াও ফেরেরা, পারমা, এমিলিয়া, গ্রোজিয়া, তিয়েস্তে, রিয়েতি, সাভোনার আন্ডারে একটা আছে ইম্পেরিয়া, কোমো, ক্রিমোনা, লেক্কো, লোদি, ভারেসা, মাসেরাতা, ইজারমিয়া, বিয়েলা, নোভারা, Vercelli, Oristano, Massa Carrara, Carrara, Prato, Vicenza, Vicenza ভেনেজিয়ার এই সাইডে। তো এই যে শহরগুলোর নাম আমি বললাম, আপনারা পজ করে করে দেখে নেন। এইসব শহর থেকে যদি আপনাদের আবেদন হয়ে থাকে আপনারা মোটামুটি একটু শিওর হইতে পারবেন যে না, এখান থেকে মনে হয় না যে আর নুল্লাবস্থা ওঠার চান্স আছে, আপনারা বিকল্প কোনো পথ ধরতে থাকবেন। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি আর সার্বিয়া বিষয়, আপনারা কিন্তু সার্বিয়ার জন্য প্রিপেয়ার হইতে পারেন, সেখানে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে পুরো সার্বিয়া সম্পর্কে একটা প্লে লিস্ট আছে, সেইগুলো আপনি দেখে আসতে পারেন। সেখানে কত টাকা ইনকাম করা সম্ভব, সেখানে কি কি কাজ করা যায় এবং ওইখান থেকে কোনো না কোনোভাবে ইটালি আসা সম্ভব কিনা, এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। তার কারণ ইটালি আসতে আপনি যে টাকাটা নষ্ট করতেছেন, টাকাটা আপনি খরচ করতেছেন, সার্বিয়াতে কিন্তু দেখা যাবে যে তার থেকে অর্ধেক টাকা আপনি আসতে পারতেছেন। এবং ওই টাকা দিয়ে আপনি যদি সার্বিয়া একটা বিজনেস ওপেন করতে পারেন, আপনি কোনো না কোনোভাবে ইউরোপেও থাকলেন, ইউরোপে আপনি পার্মানেন্ট হইতে পারতেছেন, পাশাপাশি ভবিষ্যতে আপনি কিন্তু ইটালিতেও যাইতে পারতেছেন। তো সেই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হওয়ার জন্য আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর সবার শেষে আপনাদেরকে বলবো, আপনাদের মানে পারলে পায়ে আমি ধরতাম ভাই, নুল্লাবস্তা পেয়েই টাকা দিয়ে না, দিয়ে না, দিয়ে না। প্রচুর পরিমাণে ফেক এবং জাল নুল্লাবস্তা ইস্যু অলরেডি হয়ে আছে এবং হয়ে গেছে, যেগুলো বড় বড় শহর থেকে বাইর হইতেছে। আপনি যদি রোমা বলেন, নাপোলি বলেন, নাপোলি সবার প্রথমেই আছে, নাপোলি, রোমা, সালের্নো বলেন, বারি বলেন, ভেরোনা বলেন, প্রচুর প্রচুর আপনার ফেক নুল্লাবস্থা বাইর হইতেছে। আপনারা দয়া করে একটু মালিককে বলবেন যে আপনার নুল্লাবস্থার ওই স্ট্যাটাসটা স্টেপ মেসিতে আছে কিনা, এটা একটা ভিডিও কলে দেখাইতে, অথবা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যেটা সব থেকে এখন আপনাদের হাতের মুঠায় দিয়ে দিছে। অ্যাপয়েন্টমেন্ট নেবেন, বুঝতে পারবেন যে হ্যাঁ আমার জন্য নুল্লাবস্থা বের হইছে। তারা যখনই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে তখনই শিওর হয়ে যাবেন যে নুল্লাবস্থা অরিজিনাল, তখনই আপনারা টাকা পয়সার লেনদেন করবেন। আপনাদের কাছে প্লিজ দয়া করে এই কাজগুলো একটু করবেন, আর টাকা পয়সা মারামারি নিয়ে আর ফালাফালি করেন না, ঠিক আছে? আমি বহু আগে থেকে বলতেছিলাম যে অনলাইনে কিছু কিছু মানুষ আপনারা এখন অনেক বুক ফুলায় চলছে ভবিষ্যতে, এখন আস্তে আস্তে দেখবেন কি খুঁজেও পাবেন না এইসব মানুষরা। তার কারণ ধোকা দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিছে না, দেখবেন না হারায় যাবে। যাই হোক, কথা আর বাড়াইলাম না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।